আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব sergel 20 ক্যাপসুল নিয়ে। এটা প্রস্তুতকারক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম esomeprazole 20 milligram. এটা 20 mg per piece 60 টাকা করে এবং 40 mg per piece 11 টাকা করে। এছাড়া এটা ইনজেকশন আকারে পাওয়া যায় এবং পাউডার আকারে পাওয়া যায়। নির্দেশনা: কি জন্য সারজেল ক্যাপসুল খাওয়া হয়? সারজেল গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স রোগে, ইরোসিভ ইসোফেগাইটিস রোগসমূহ নির্মূলে, এছাড়া ডিওডেনাল আলসারে হেলিকোব্যাক্টার পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি সারজেল ব্যবহৃত হয়। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, ডিওডেনাল অথবা গ্যাস্ট্রিক আলসার, জোলিঞ্জার এলিসন সিনড্রোমের চিকিৎসা। এক কথায় এই ওষুধটি গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়াও বুকে ব্যথা ও বুক জ্বালা পোড়ার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। ফার্মাকোলজি: esomeprazole একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত H+K+ ATPase enzyme সিস্টেমের সাথে কোভালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড সংরক্ষণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে এবং esomeprazole ও omeprazole isomer proton pump ইনহিবিটরের প্রথম একক অপটিক্যাল আইসোমার যা রেসিমিক প্রোটন পাম্প অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ওষুধের মাত্রা: এই ক্যাপসুলটি অত্যন্ত অবশ্যই খাবার 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে এবং একটি 20 mg capsule প্রতিদিন একটি করে দিনে দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। 40 mg একটা করে দিনে দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি কিছু কিছু রোগীর ক্ষেত্রে হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহার কোনো নির্দেশনা এখনও প্রতিষ্ঠিত হয়নি। তবে জীবজন্তুর উপর পরীক্ষা করে কোনো বিকলাঙ্গজনিত ফলাফল পাওয়া যায়নি। যেহেতু মাতৃদুগ্ধে esomeprazole নিঃসরণ ও সদ্যজাত শিশুদের উপর এর প্রভাব জনিত কোনো তথ্য পাওয়া যায়নি, তাই esomeprazole দিয়ে অথবা সারজেল দিয়ে চিকিৎসাকালে স্তন্যদান সাময়িক বন্ধ রাখতে হবে। সতর্কতা: সারজেল গ্যাস্ট্রিক আলসারে ব্যবহার পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে, তা না হলে সারজেল রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নির্মূলনে বিলম্ব ঘটাতে পারে। সংরক্ষণ: শুষ্ক জায়গায় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো আর্দ্রতা থেকে নিরাপদ রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে বা ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন বা ব্যবহার করবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।